আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছে। তো আমিও ভালো আছি। আজকে আমার ছেলে সিনহাত বলতেছে সন্ধ্যাবেলা যে আম্মু বসে রয়েছি, ভালো লাগতেছে না, আমাকে লুডুস রান্না করে দাও। তো আমি আগে থেকে লুডুস দোকান থেকে এনে নিয়েছি। লুডুসের সাথে টমেটো কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলোকে সব কেটে আগে থেকেই গুছিয়ে নিয়েছি। তারপরে আমি আজকে লুডুস রান্না করব, ডিম সিদ্ধ করব না, তার জন্য ডিম দুটোকে ভেঙে আমি টমেটো আগে থেকেই চুলার মধ্যে দিয়ে গরম করে নিয়েছি। তারপরে ডিম দুটোকে দিয়ে ভেঙে এটাকে ভালোভাবে লড়াইতেছি। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, এগুলো দিলে ডিমের গন্ধটা একটু চলে যায়। তারপরে দিয়ে দিলাম সিদ্ধ করা লুডুসটা। সিদ্ধ করে লুডুসটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পরে আমি এপিঠ ওপিঠ লুডুসটাকে ভালোভাবে লাড়িয়ে নিতেছি। লুডুসটা আমার ভালোভাবে লাড়ানো হওয়ার পরে আমি লুডুসের প্যাকেটে যে দুইটা মশলার প্যাকেট থাকে, দুইটা প্যাকেটে দুইটা, ওই দুইটা আমি দিয়ে দিতেছি। এই লুডুসের মশলাটা দেওয়ার পরে আমি আবার ভালোভাবে এপিঠ ওপিঠ লাড়িয়ে নিলাম। তো লাড়ানোর পরে আমার লুডুসটা কিন্তু হয়ে গেছে। এখন আমি লুডুসটাকে গরম গরম পরিবেশন করব, তার জন্য লুডুসটাকে আমি চুলা থেকে নামিয়ে নিলাম। তারপরে আমি এই ফুলটাকে আজকে নতুন কিনে আনলাম। এই ফুলটাকে দেখতে অনেক সুন্দর লাগতেছে। ফুলটাকে আমি বারবার হাত দিয়ে লড়াইতেছি, আপনারাও দেখেন ফুলটা কিন্তু অনেক সুন্দর, সবুজের ভিতরে হলুদ ফুল। তারপরে আমি রাতে খাবার জন্য ডিম, আলু সিদ্ধ, সিম এগুলো সিদ্ধ করলাম। সাথে পাতাকপি আমি ভাজি করব, তার জন্য পাতাকপি সিদ্ধ দিছি। এখানে কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি।